চিকেন দম বিরিয়ানি কিংবা চিকেন কাচ্চি বিরিয়ানি নিশ্চয়ই সবার পছন্দের, কিন্তু এই জিনিসটাই কিন্তু আমরা রেস্টুরেন্টে অনেক বেশি দাম দিয়ে খেয়ে থাকি, আর বাসায় তৈরি করতে গেলে দেখা যায় পারফেক্ট হয় না। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার আজকের রেসিপিতে থাকছে আপনাদের জন্য একদম ঝরঝরে পারফেক্ট বাসমতি চালের চিকেন দম বিরিয়ানি বা কাচ্চি বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা রান্না করতে গেলে আমাদের প্রথম যে সমস্যা পড়তে হয় সেটা হচ্ছে যখনই আমরা এটাকে চুলায় বসাই তখন কিন্তু নিচ থেকে লেগে ধরে। আর আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি তাতে যদি আপনি পুরোটা ফলো করেন তাহলে নিচ থেকে আর কখনোই আপনাদের এই কাচ্চি বিরিয়ানি লেগে ধরবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। এবং সেই সাথে কীভাবে বাসমতি রাইসটা আপনারা একদম ঝরঝরে এবং এরকম আস্তে আস্তে রাখতে পারেন তারও একটি দারুণ টিপস থাকছে। তবে চলেন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নিতে পারে। এর জন্য এখানে আমি এক কেজি পরিমাণে ব্রয়লার মুরগির মাংস নিয়েছি এবং পিসগুলোকে আমি একটু রেগুলার সাইজের থেকে একটু বড় করেছি, আপনারা চাইলে রেগুলার সাইজটাও করে নিতে পারেন। এখানে আমি কিছু মশলা অ্যাড করবো। এর জন্য প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দিতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি এবং আদা রসুনের পেস্ট দিয়েছি দেড় থেকে দুই টেবিল চামচ পরিমাণে, এক চা চামচ পরিমাণে জিরার বাটা দিয়েছি এবং সেই সাথে এখানে কাজু বাদাম এবং কাঠবাদাম বাটা রয়েছে। এখানে পাঁচ থেকে ছয়টা কাজু বাদাম এবং পাঁচ ছয়টা কাঠবাদাম রয়েছে। এগুলোকে বেটে নিয়েছি খুব সুন্দরভাবে, সেগুলোকে দিয়ে দিলাম। যদি কাচ্চির আসল টেস্ট পেতে চান তাহলে আমি যে যে উপকরণগুলো দিয়েছি সেগুলো সব দেওয়ার চেষ্টা করবেন। এরপরে এখানে আমি তেজপাতা, দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ এবং চার পাঁচটা লং এবং গোলমরিচ পাঁচ ছয়টা দিয়েছি। সাদা এলাচের মুখগুলোকে একটু ফেলে দিতে হবে। এখানে পাঁচ থেকে ছয়টা সাদা এলাচ আমি দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণে এবং মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হবে। অবশ্যই ঝালটা আপনারা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবারে এই কাচ্চি রান্নার জন্য আমি একটি মশলা ব্যবহার করবো, আর সেটার জন্য আমি এখানে কিছু দারচিনি এবং সাদা এলাচ, সেই সাথে গোলমরিচ, লং এগুলো সব পাঁচ ছয়টা করে নিয়েছি। একটি জয়ত্রী নিয়েছি সামান্য এবং সেই সাথে জয়ফলের অর্ধেকটা নিয়েছি, পুরোটা কিন্তু দিতে যাবেন না, এতে করে তেতো হয়ে যাবে। এবং সেই সাথে শাহি জিরা নিয়েছি হাফ চা চামচ পরিমাণে এবং এখানে একটি স্টার অ্যানিসও অ্যানিসও আমি নিয়েছি, তবে এটা আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম তাই পরবর্তীতে দিয়েছি। আমি আপনাদেরকে স্টার অ্যানিসটা দেখিয়ে দেবো। এগুলোকে আমি শুধুমাত্র অল্প একটু পরিমাণে গরম করে নিব, কড়াইয়ের মাঝে ভাজা যাবে না, জাস্ট একটু গরম করে নিলেই হবে। এবং গরম করে এটাকে আমি পাটায় পিষে নিব খুব সুন্দরভাবে। আর এই যে এটা হচ্ছে স্টার অ্যানিস, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কাচির আসল ফ্লেভারটা পাবেন। এগুলোকে আমি গুঁড়ো করে এই তো এখানে দিয়ে দিয়েছি এবং এটা আমার মোটামুটি এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণে হবে। এরপরে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে। এটা কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তার তেল দিয়েছি। অবশ্যই কাচ্চি রান্নার ক্ষেত্রে কিংবা যে কোনো বিরিয়ানি রান্নার ক্ষেত্রে পেঁয়াজ বেরেস্তাটা বেরেস্তার তেলটাই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা খুব সুন্দর আসে। তারপরে এখানে কিছু কিশমিশ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি।
এখানে চার টেবিল চামচ পরিমাণে টক দই রয়েছে। এখানে আমি পানি সহ পুরো টক দইটাই দিয়ে দিয়েছি। এবার এই সব কিছুকে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু টেস্টের একটি বড় ব্যাপার, কারণ আপনি যত সময় নিয়ে এবং খুব ভালো মতো যত এটাকে মাখাবেন তত কিন্তু এর টেস্টটা বাড়বে, এটাই বলা হয়। তবে আমারও মনে হয় এটাই ঠিক, কারণ আপনি যত সময় নিয়ে এটাকে খুব ভালো মতো মাখিয়ে নেবেন ততই এই টেস্ট বেড়ে যাবে এবং মশলাগুলো সবগুলো খুব ভালো মতো ম্যারিনেট হবে। আর মাখানো হয়ে গেলে কিন্তু এটাকে মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা আপনাকে ম্যারিনেশনে রাখতে হবে। আমার হাতে সময় ছিল তাই আমি দুই ঘন্টা এটাকে ম্যারিনেট করেছি। এবারে আপনি যেই পাতিলে এটাকে বসাবেন সে পাতিলে এটাকে সেট করে নিতে হবে। ঠিক এভাবে চারদিকে ছড়িয়ে বসিয়ে দিতে হবে। আমার কাছে যেহেতু ননস্টিকি প্যান ছিল বা পাতিল ছিল তাই আমি এখানে খুব সুন্দরভাবে চারদিকে বিছিয়ে দিয়েছি। কাচ্চিতে যদি একটু স্মোকি ফ্লেভার থাকে তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এর জন্য আমি একটি কয়লাকে আগে থেকে পুড়তে দিয়েছি এবং চিকেনের মাঝে আমি একটি বাটি বসিয়ে দিয়েছি। যখনই কয়লাটা খুব সুন্দরভাবে চারদিকে পুড়ে যাবে বা গরম হয়ে যাবে সেই পর্যায়ে এটাকে নিয়ে এসে বাটির মাঝে সরাসরি বসিয়ে দিতে হবে এবং এর উপরে একটু ঘি ছড়িয়ে দিলেই দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিনিমাম দশ মিনিট রেখে দিতে হবে। এতে করে চারদিকে স্মোকি ফ্লেভারটা ছড়িয়ে যাবে এবং এর টেস্টটা খুবই সুন্দর আসবে এবং খুব সুন্দর একটি ফ্লেভারও কিন্তু ছড়াবে। আর যদি কেউ এটা করতে না চান তবে স্কিপ করতে পারেন, তবে এটাতে কিন্তু আপনার কাচির টেস্ট আরও বহুগুণে বেড়ে যাবে। যদি কোনো ফুটা থাকে তাহলে সেটাকে একটু বন্ধ করে দিবেন। আমি দশ মিনিট পরে এটাকে এখান থেকে তুলে নিচ্ছি এবং এর পরবর্তী ধাপে চলে যাচ্ছি। কাচিতে কিন্তু আলুটা কিন্তু মাস্ট থাকে, তাই আলুগুলোকে আমি মাঝখান দিয়ে এরকম দুই ভাগ করে ফেলে নিয়েছি। এখানে একটু লবণ এবং সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফুড কালারটাকে স্কিপ করে এর বদলে হলুদও দিতে পারেন, তবে ফুড কালারটা জাস্ট একটু সামান্য হলেই হবে। এটাকে আমি একটু ভালো মতো মাখিয়ে নিচ্ছি এবং এরপরে এটাকে আমি চুলায় নিয়ে যাচ্ছি ভাজতে। এটাকে কিন্তু আপনাকে মিনিমাম সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করার মতো করে ভেজে নিতে হবে। তাই চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে একটু সময় নিয়ে ভাজলেই ভালো হয়। আমি এখানে পেঁয়াজ বেরেস্তার তেলটা দিয়েই কিন্তু আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর দর্শক, আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন। আর এই রেসিপিগুলো ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না। সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার রেসিপিগুলোকে শেয়ার করে দিবেন। আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আমাদের আলুগুলো কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে রাখছি এক সাইডে। এরপর আমরা চলে যাচ্ছি চালের পর্বে। আর এখানে আমি প্রায় সাতশো গ্রাম পরিমাণে বাসমতি চাল নিয়েছি। চালটাকে এবারে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। চালটাকে একটু আলতো হাতে ধুতে হবে। যদি কষলে কষলে ধুতে যান তবে সেক্ষেত্রে দেখা যাবে যে চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আলতো হাতে এটা তাই আলতো হাতে এটাকে পাঁচ থেকে ছয়বার ধুয়ে যখন সাদা পানিটা বের হবে তখন এটাকে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো ভিজতে দিতে হবে।
চালটা ভিজুক, এর মাঝে আমরা আরেকটি উপকরণ তৈরি করে নিচ্ছি। আর এর জন্য আমি একটি বাটির মাঝে নিয়েছি যা আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধ হাফ কাপ পরিমাণে, এবং সেই সাথে এখানে এক টেবিল চামচ পরিমাণে ঘি অ্যাড করে দিচ্ছি এবং কেওড়া জল দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে। এবার এই সব কিছুকে মিশিয়ে আমরা এক সাইডে রাখছি, কারণ পরবর্তীতে এটা আমাদের কাজে লাগবে। এবার আমরা চালটাকে সেদ্ধ করবো। এর জন্য একটি বড় পাতিলের মাঝে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। মনে রাখতে হবে চাল সেদ্ধ করার সময় কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। এরপরে তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, শাহি জিরা এবং গোলমরিচ, সেই সাথে লং, সেই সাথে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়েছি। লবণের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। এবং তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। পানিতে বলক উঠুক, আর এর মাঝে আমাদের চালটা কিন্তু ভিজে গেছে। চালটাকে আমরা পানি থেকে পানি ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এর মাঝে আমাদের পানিতে বলক উঠে গেছে। এবারে আমরা চালটাকে দিয়ে দিব এই পানির মাঝে। মনে রাখতে হবে পানিতে যখন খুব ভালো মতো বলক উঠে আসবে সেই পর্যায়ে কিন্তু চালটা দিতে হবে। এবং চালটা দিয়ে আমরা এখানে চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না, আমরা প্রথমে চালটাকে চার মিনিট মতো ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিব। চাল কিন্তু পুরোপুরি সেদ্ধ করলে আপনি যখন কাচ্চি রান্না করতে যাবেন তখন কিন্তু চালগুলো উপর থেকে গলে যাবে এবং কাচ্চিটা ভালো হবে না। এর মাঝে আমি আগে থেকে যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে এই চিকেনের উপরে বিছিয়ে দিচ্ছি। আলুগুলো বেছানো হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা কিছুটা দিয়ে দিচ্ছি এবং সেই সাথে আমরা যে দুধটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই দুধটা অর্ধেকটা এখানে দিয়ে দিব। এবারে আমি রাইসটাকে দিয়ে দিচ্ছি। আর রাইসটা কিন্তু আমি এখানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। আমি আবারও বলছি রাইসটা কিন্তু অবশ্যই সাড়ে তিন থেকে চার মিনিট মানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে এবং নিয়ে এই ফিফটি পার্সেন্ট সেদ্ধ করা চালটাকে নিচে দিতে হবে, কারণ নিচ থেকে কিন্তু বলকটা বেশি ওঠে, তখন কিন্তু চালটা যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে নিচের চালগুলো কিন্তু একদমই গলে ভর্তা হয়ে যাবে। এবারে আমি আগে যে দুধ বাকি অর্ধেকটা দুধ রেখেছিলাম সেই দুধগুলোকে দিয়ে দিচ্ছি এবং উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এবারে পরবর্তী ধাপে আমি আবারও যে চালটাকে দিলাম সেটাকে কিন্তু আমি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করেছি। উপরে চালটাকে একটু বেশি সেদ্ধ করে নিতে হবে, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পরিমাণে। যখন সবগুলো চাল দেওয়া হয়ে যাবে তখন আমি উপরে আবারও একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি আবারও রিপিট করছি, নিচের চালটাকে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করতে হবে এবং উপরের চালটাকে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট সেদ্ধ করতে হবে। এখানে কিছুটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল। আর আরও একটু দুধ বেঁচে গিয়েছিলো সেটাকে উপর দিয়ে দিয়ে দিলাম এবং একটু ফুড কালার ব্যবহার করছি। আপনারা যদি স্কিপ করতে চান এটা তবে স্কিপ করতে পারেন, তবে ফুড কালারটা দিলে দেখতে ভালো লাগে এই আর কি। এবার আমরা পাতিলটাকে সিল করবার আগে থেকে আমরা আটাটাকে এরকম কাই বানিয়ে রেখেছিলাম। এবারে আটাটাকে ঢাকনার চার সাইডে খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, কোনো সাইডে কম কোনো সাইডে বেশি রাখা যাবে না, চারদিকে যতটুকু সম্ভব সমান করে নিতে হবে। আর আটার যে কাইটা তৈরি করেছি সেটা কিন্তু একটু পাতলা হতে হবে, তাহলে আপনি খুব সহজে এই কাইটাকে লাগিয়ে নিতে পারবেন।
এবং লাগানো হয়ে গেলে এইটাকে ঢাকনাটাকে খুব সুন্দরভাবে পাতিলের সাথে এভাবে চেপে বসিয়ে দিতে হবে যেন কোনো সাইড দিয়ে কোনো রকম ভাপ বের হতে না পারে। এবং ঢাকনার উপরে যদি কোনো রকম কোনো ছিদ্র থাকে তাহলে ছিদ্রটাকে বন্ধ করে দিয়ে চুলার জালটাকে প্রথম পর্যায়ে হাই করে দিতে হবে ছয় থেকে সাত মিনিট। এবং এরই মাঝে চারদিকে হাত ঘুরিয়ে আপনাকে চেক করতে হবে যে কোনো সাইড দিয়ে হাওয়া বের হয়ে যাচ্ছে কিনা। যদি কোনো সাইড দিয়ে হাওয়া বের হয়ে যায় তাহলে কিন্তু আপনার কাচ্চিটা পারফেক্ট হবে না। তাই এটা কিন্তু খুবই জরুরি একটা টিপস। এবার চলেন আপনাদেরকে একটি ম্যাজিক দেখাচ্ছি। আমরা কিন্তু অনেক সময় কাচ্চি রান্না করতে গেলে নিচ থেকে লেগে ধরে বা পুড়ে যায়, সেটা আর কখনো হবে না যদি এই পদ্ধতিটা অবলম্বন করেন। চুলার উপরে আমি একটি এরকম স্টিলের প্লেট নিয়েছি এবং প্লেটের মাঝে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে পাতিলটাকে বসিয়ে দিলাম। এবারে চুলার জালটাকে ধরিয়ে মিডিয়াম টু হাই হিটে এটাকে আমি রান্না করছি আরও পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। আর এর এবং উপরে শক্ত কিছু দিয়ে ভাড়া দিতে হবে যাতে করে কোনো সাইড দিয়ে কোনো রকম হাওয়া বের হওয়ার কোনো সুযোগটাই না পায়। আর চুলার জালটা নিশ্চয়ই দর্শক দেখেছেন। আর এর মাঝে কিন্তু আমাদের এই কাচ্চিটা রেডি হয়ে যাবে। এবং আমার এই কাচ্চিটা রান্না করতে কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো সময় লেগেছে। নর্মালি এমনটাই সময় লাগে, যদি বেশি চিকেন কিংবা মাংস নেন তাহলে সেক্ষেত্রে হয়তো সময়টা আরও কিছুক্ষণ বেশি লাগতে পারে। তবে এই প্রসেসিংটা ফলো করে দেখতে পারেন, আমার বিশ্বাস সবার অনেক পছন্দ হবে এবং পুড়ে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। ব্যাস, আমাদের ঢাকনাটাকে কিন্তু খুলে নিয়েছি। ঢাকনা খোলার সময় অবশ্যই সাবধানে খুলতে হবে এবং এর উপরে কিছুটা ঘি ছড়িয়ে দিলাম। এতে করে ফ্লেভারটা এত ভালো আসে আপনি কল্পনাই করতে পারবেন না। আর সেই সাথে দেখুন কত সুন্দর ঝরঝরে আমাদের কাচ্চি কিন্তু রেডি হয়ে গেছে। দর্শক, আমার অনুরোধ রইল অবশ্যই আমার এই পদ্ধতিগুলো ফলো করে আপনারা কাচ্চি রান্না করবেন। এরপর থেকে আর কখনোই আপনাদের কাচ্চি ফেল হবে না, আমি আপনাদেরকে কথা দিচ্ছি। আর এর টেস্ট বলার বাহিরে এত মজা ছিল এবং এতটা টেস্টি ছিল যে আমার বাসার সবাই খেয়ে তো আমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছিলো। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা চিকেন কিংবা মাটন দিয়েও কিন্তু এই কাচ্চিটা রান্না করতে পারবেন, খুবই টেস্টি হবে। আর অনুরোধ রইল আমার এই রেসিপিটি ফলো করে একবার হলেও এই কাচ্চিটি বাসায় রান্না করুন এবং খেয়ে কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং সেই সাথে পুরো রেসিপির কিন্তু একটি সুন্দর রিভিউ দিতে ভুলবেন না। আর এবার আমি আপনাদেরকে কাচ্চির একটি মাংস ছিঁড়ে দেখাচ্ছি যে এটা ঠিক কতটা পারফেক্ট ছিল। দর্শক নিশ্চয়ই খেয়াল করছেন চিকেনটা কত সুন্দর অনায়াসে ছিঁড়ে যাচ্ছে এবং আলুগুলো কতটা সেদ্ধ হয়েছে। তবে দর্শক, আশা রাখছি আমার আজকের এই চিকেন দম বিরিয়ানি কিংবা চিকেন কাচ্চি বিরিয়ানির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।